কোরআনে হাফেজ সন্তানকে যখন আল্লাহ অর্ডার করবেন, হে হাফেজ তুমি জান্নাতে যাও, হাফেজ বলবে আল্লাহ আমার মা কোথায়, আমার বাবা কোথায়? হাফেজ সাহেবের মাকে ডান হাতে দেওয়া হবে, হাফেজ সাহেবের বাবাকে বাম হাতে দেওয়া হবে। আল্লাহ বলবে যাও এখন জান্নাতে যাও। হাফেজ সাহেব বলবে আল্লাহ যার সহযোগিতায় আমি পড়ালেখা করেছি ওই ব্যক্তিটা কোথায়? ওই ব্যক্তিকে দেওয়া হবে। আল্লাহ বলবে এখন যাও। বলবে আল্লাহ আমি যার ঘরে লজিং খায়া পড়েছি ওই ব্যক্তিটা কোথায়? তাকেও দেওয়া হবে। আল্লাহ বলবে এখন যাও। বলবে না আল্লাহ আমাকে যারা সহযোগিতা করেছে, দেখশন করেছে, আমার দাদা দাদি নানা নানি আমার আত্মীয় স্বজনরা কোথায়? তখন আল্লাহ বলবে হাফেজ সাহেব রে, ও হাফেজ সাহেব, আমি আল্লাহ অর্ডার করলাম তুমি একজন হাফেজ সাহেব নব্বই জনকে জান্নাতে নিয়ে যা। সুবহানাল্লাহ। হাফেজ সাহেব বলে লাভ না লস? লাভ না লস? মাদ্রাসা পড়লে অনেক লাভ, দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ। দুনিয়ার লাভ কি দেখেন, একটা মাদ্রাসা পড়নেওয়ালা ছাত্র কখনো নেশা করত না, কখনো সিগারেট খাবে না, কখনো ইয়াবা খাবে না, কখনো গাঞ্জা খাবে না, কখনো মা বাবার সাথে বেয়াদবি করবে না, অবাধ্য হবে না। কিন্তু একজন কলেজ পড়ুয়া ছেলে দেখবেন একশোর মধ্যে আশিটাই সিগারেট, একশোর মধ্যে আশি জনই সিগারেট খায়, নেশা করে, মা বাবার সাথে দুর্ব্যবহার করে। আপনার সন্তানকে যদি আপনি এই কোরআন ভিতরে ঢুকাই দিয়ে দিতে পারেন, দিনী শিক্ষা দিতে পারেন, আপনি নিশ্চিত এই সন্তানটা একদিন হইলেও আপনার কবরের পাশে দাঁড়ায় চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে, কবরের পাশে বসে বসে কান্না করবে। আর একজন কলেজ পড়ুয়া ছেলে বছরে একবার হুজুরকে দাওয়াত দিয়ে বলবো, হুজুর এটা আমার মার কবর, এটা আমার বাবার কবর, এটা আমার দাদার কবর, অতটুকুই শেষ। হুজুরে খাওয়াই দিব আর হুজুর কয়েক টাকা হাতিয়া পায়, হুজুরও খুশি, বান্দাও খুশি। এখন হুজুরের দোয়া, হুজুরের দোয়ার গ্যারান্টি নাই, কিন্তু আপনি যে আপনার মা বাবার জন্য দোয়া করছেন এর গ্যারান্টি আছে। আমি যদি একজনের কাছে টাকা ধার চাই, যদি একজনের কাছে টাকা ধার চাই, আমার দোয়াটা কবুল হইতেও পারে, নাও নাও হইতে পারে। কিন্তু আপনি যদি আপনার সন্তানের জন্য দোয়া করেন, ডাইরেক্ট কবুল, ডাইরেক্ট কি কবুল, তাতে কোনো সন্দেহ নাই। যেমন আপনার অ্যাকাউন্টে যদি টাকা জমা থাকে ব্যাংকে, যে কোনো সময় আপনি উঠাইতে পারবেন, তাতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। আপনার একটা ভরসা আছে যে আমার কাছে টাকা আছে, যে কোনো সময় উঠাইতে পারবে। আর যদি আরেকজনের কাছে চান, হইতেও পারে, নাও হইতে পারে। ঠিক এমনই আপনি যে হুজুরকে দাওয়াত করে খাওয়ান, বছরে একবার দাওয়াত করেন, হুজুরে দোয়া করছে, দোয়া চাওয়া ভালো, দোয়া করছে, তবে কবুল হইতেও পারে নাও হইতে পারে। কিন্তু আপনি যদি মা বাবার কবরের পাশে দাঁড়ায় বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তুমি আমার মা বাবা ক্ষমা করে দাও, এটা তাতে কোনো সন্দেহ নেই, ডাইরেক্ট কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ।
ডাইরেক্ট কবুল হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা এখন ছেলে সন্তানদেরকে দিনই শিক্ষা দিতে চাই না। আমাদের টার্গেট সন্তানকে এমবিবিএস ডাক্তার বানাবো, হ্যাঁ, ফ্রান্স, আমেরিকা, লন্ডন, কানাডা, যত ইউরোপ কান্ট্রি আছে জান তালাইব দরকার সন্তান বিদেশ যায়, কিন্তু দিনই কোনো শিক্ষা আলো আমরা সন্তানের ভিতরে ঢুকাইতে চাই না। আমরা এমন গুমরা হয়ে গেছি, দুনিয়ার মধ্যে প্রতিযোগিতা পড়ে গেছে আমরা। একজনের যদি একটা বাড়ি থাকে আমার দুইটা থাকতে হবে, একজন যদি তিনটা বাড়ি থাকে আমার চারটা থাকতে হবে, এরকম প্রতিযোগিতা আমরা শুরু হয়েছে। সে যদি টাইলস কিনে আনে একশো টাকা ফুট, আমার টাইলস থাকতে হবে দুইশো টাকা ফুট। এরকম আছে না? আছে তো। কেউ কাউকে মানতে রাজি না। এর মূল কারণ হয়েছে আমাদের আমাদের ভিতরে এলমে দিন নাই, আমাদের ভিতরে এলেম এলমে দিনটা ভিতরে নাই, আমাদের ভিতরে শুধু আছে জাহিলাতের যুগ, শুধু জাহিলাতের দিন, যেটা এই দুনিয়ার মধ্যে নষ্ট জগৎ, ওই নষ্ট জগৎরা আমার আপনার অন্তরে ঘুরতেছে, কিন্তু আখেরাতের জগৎরা আমার আপনার অন্তরে ঘুরে না, ঘুরে না। এই দুনিয়া নিয়ে পাগল। অথচ এই দুনিয়ার ব্যাপারে আল্লাহ নবী বলছেন আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হচ্ছে মাজরা, এই দুনিয়াটা মাজরা, মাজরার মধ্যে, মাজরা মানে বাগান, বাগানের মধ্যে আপনি ফসলাদি করলে আপনি লাভবান, ফসলাদি না করলে আপনি লাভবান হবেন না। ঠিক এই দুনিয়াটা হচ্ছে মাজরা। এই দুনিয়ার মধ্যে যদি ঈমান আমল সঠিকভাবে করে যান, হাসরের মাঠে আপনি ফল পাবেন। আর যদি এই দুনিয়ার মধ্যে আমল ঈমান সঠিকভাবে না করতে পারেন, হাসরের মাঠে শাস্তি পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। হাসরের মাঠে কোনো পরিচয় চলবে? কে নেতা, কে খেতা, কে মা বাপ, কোনো পরিচয় চলবে? আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের মাঠে সেই দিন, ইয়াউম মানে সেই দিন, ইয়াফিরুল মারউ মিন আখি মানে ভাই, সেই দিন হাসরের মাঠের দিন ভাই ভাইকে দেখলে পালাবে, ভাই ভাইকে দেখলে সহযোগিতা করবে না, ভাই ভাইকে দেখলে পালাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবা থেকে পালাবে, মা যদি বাবাকে দেখে বাবা পালাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এত প্রাণীর স্বামী স্ত্রী, এত মহাব্বতের স্বামী স্ত্রী, স্বামী যদি বিপদে পড়ে স্ত্রী দৌড়ায় পালাবে, স্ত্রী যদি বিপদে পড়ে স্বামী দৌড়ায় পালাবে। দুনিয়ার মধ্যে ভাই যদি বিপদে পড়ে আরেক ভাই দৌড়ায়া যায়, হাসরের মাঠে ভাই বিপদে পড়লে আরেক ভাই পালায়া যাবে। আর হাসরের মাঠে এক ভাই বিপদে পড়ছে সব ভাই দৌড়ায় পালাবে, আর স্বামী বিপদে পড়লে স্ত্রী পালাবে, স্ত্রী বিপদে পড়লে স্বামী পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন ওয়া উম্মিহি ওয়া আবি, এত আদরের মা বাবা আমাকে লালন পালন করেছে, মোহাব্বত করেছে দুনিয়ার মধ্যে, এই আদরের মা বাবা হাসরের মাঠে আমাকে চিনবে না। আমি বিপদে পড়ে গেলে মা বাবাগুলি আমাকে দেখে দৌড়াবে আর পালাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, মা বলবে আমার কোন বিবাহ হয় নাই, আমার কোনো স্বামী নাই, আমার কোনো ছেলে সন্তান নাই। বাবা বলবে আমি কোনো বিবাহ করি নাই, আমার কোনো বিবি বাচ্চা নাই, আমার কোনো ছেলে সন্তান নাই। ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবা থেকে পালাবে। এমন ভাবে হাসরের মাঠ কেউ কাউকে চিনবে না। যেরকম হাসরের মাঠ যে কেউ কাউকে চিনবে না, সাধারণ একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। দুই হাজার উনিশ সালে যেরকম করোনা হয়েছিল, আপনজন যদি মারা যায় একজন আরেকজনের কাছে যায় না, যায়নি, একজন আরেকজনের কাছে যায় না, নিজের ভয় পায়, একজন আরেকজনকে দেখতেও পারে না। যদি শুনছে করোনায় মারা গেছে, তাকে গোসল করাইতেও যায় না। আপনি বলেন সাধারণ একটা করোনার অবস্থা যদি আপনজনকে ভুলে যায়, আর হাসরের মাঠে আধ হাত উপরে ওই সূর্যটা থাকবে আমার আপনার মাথার উপরে, তামার জমি থাকবে, পানি পানি করে চিৎকার মারবে, কেউ কাউকে চিনবে না। ওই হাসরের মাঠে কেউ কাউকে চিনারও সুযোগ নাই, ঘুষ দেওয়ার কোনো ব্যবস্থা নাই, ওইখানে পরিচয়ের কোনো ব্যবস্থা নাই। একমাত্র পরিচয় হবে ঈমান আর আমল। আল্লাহু আকবার। যার ঈমান নাই তার কিছু নাই, যার ঈমান নাই তার কি নাই? কিছু নাই। যার ঈমান আমল নাই তার কিছু নাই। এবার যত বড় প্রতাপশালী ব্যক্তি হোক। এই যে আপনাদের মসজিদের পাশে যে কবরস্থান, ভালো ভালো ব্যক্তিরা এখানে শুয়ে আছে না? এমনও মানুষ এখানে শুয়ে আছে যারা রাস্তা দিয়ে হাঁটলে অন্যরা ভয়ে কথাও বলতে পারে না। আছে না এরকম মানুষ? আছে, শুয়ে আছে। কিন্তু আজকে আপনি ওনার কবরে যা ইচ্ছা মতো পিডেন, এই কথাটা বলার সুযোগ নাই, কিরে তুই আমারে মারছ। সুযোগ আছে? ক্ষমতা নাই। বিশ্বের আনাচে কানাচ থেকে মোবাইলে খবর লওয়া যায়। এই যে ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, বিশ্বের আনাচে কানাচে খবর হয়ে যাবে। কিন্তু আমার আপনার বাড়ির পাশে, মসজিদের পাশে, রাস্তার পাশে আমার মা বাবা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি শুয়ে আছে, একটা সেকেন্ডের জন্য আমরা খবর পাই না, খবর দিতেও পারি না। ঠিক কিনা বলেন? খবর পায়? বিদেশ থেকে আপনার সন্তান আসছে, চলে যাবে, আপনার সন্তানের কাছে অনেক লোক এসে সামান দিয়ে যায় যে আমার ছেলেটাকে নিয়ে দিও, তরকারি পাক করে দে, ওষুধ টষুধ দিয়ে দেয়। কিন্তু আজ পর্যন্ত যারা কবরের যাত্রী কোনোদিন বলছে, ভাই তুমি তো মারা গেছো, আমার দাদা তো কবরে আছে, আমার দাদার জন্য একটা হাঁস পাক করে দিই, এই হাঁসের তরকারি নিয়ে আমার দাদারে দিও, কেউ বলেনি এই পর্যন্ত? হ্যাঁ, যে এই ওষুধগুলা কবরস্থানে নিয়ে দিও, এটা বলার সুযোগ নাই, এটা বলার সুযোগ নাই।
সেই জন্যই আল্লাহ বলেন, যখন আমি মনে করবো এই দুনিয়া দরকার নাই, এই দুনিয়া প্রয়োজন নাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াটাকে একবার ধ্বংস করে দিবে, একবার ধ্বংস করে দিবে। তখন এই দুনিয়াতে বাঁচার আর কোনো উপায় আছে? আর উপায় আছে? নাই। আপনারা যেরকম মনে করতেছেন একটা মাহফিল, যেরকম আজকে একটা মাহফিল হবে, আজকে প্যান্ডেলের প্রয়োজন, প্যান্ডেল করছে, আজকে মাহফিল শেষ, সকালে কি প্যান্ডেলটা রাখবে না খুলে ফেলবে? খুলে, কারণ আমার প্রয়োজন শেষ, আর নাই। ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াটাকে একটা প্যান্ডেল সাজাইছে। যখন এই প্যান্ডেলের কাজ শেষ, আর প্রয়োজন নাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আজকে যে ভূমিকম্প হয়েছে এমন ভাবে একটা জিলজাল, এমন ভাবে একটা জাকি মারবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, বাঁচার কোনো উপায় নেই। সেই জন্য আমি আপনাদেরকে বলি, যতদিন এই হায়াতের জিন্দিগি আমরা পাবো, যতদিন এই হায়াতের জিন্দিগি আছে, অন্তত পক্ষে এই হায়াতের জিন্দিগিটা আল্লাহ তাআলার জন্য অক্ষ করে দেই। আল্লাহ তো বলে নাই যে বান্দা তুমি চব্বিশ ঘন্টা আমার আমার জিকির করো, এটা তো আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, বান্দারে তোমরা ফাইদা কুদিয়াতিস সালাহ, নামাজ আদায় করার পরে ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ফাদল মানে রিজিক। আল্লাহ বলেন তোমরা যার যার রিজিক সন্ধানের জন্য তোমরা জমিনে ছিটকায়া যাও। আল্লাহ তো এই কথা বলে নাই বান্দা চব্বিশ ঘন্টা শুধু আমার ইবাদত করো, এই কথা তো আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে নামাজ আদায় করার পরে যার যার রিজিকের সন্ধানে তোমরা জমিনে ছিটকায়া যাও, তোমরা রিজিক সংগ্রহ করো। কিন্তু আমরা রিজিকের সন্ধানে এমন দৌড়ান দৌড়াই যে আল্লাহ রিজিক বানানোর জন্য আমার শরীরে শক্তি দিয়েছে, যে আল্লাহ খেতে খামারে কাজ করার জন্য আমাকে বুদ্ধি দিয়েছে, শক্তি দিয়েছে, হাত দিয়েছে, ওই আল্লাহর ইবাদত করার জন্য আমরা একবারও রাজি না।